আগে আপনাকে বলেছি স্যার তিন মিনিট বলতে পারবেন, দুইজনে তিন তিন ছয় মিনিট।
আসলে জি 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 আসলে তো আলোচনার মধ্য দিয়ে বিষয়গুলো অনেকটাই আসছে। এখানে রাজনীতি জড়িত, নারায়ণগঞ্জের ঘটনাই বলি আর ফেনী ফুলগাজীর ঘটনাই বলি, কিংবা এই যে কালশির ঘটনা, আমাদের মিরপুরের বিহারীদের উপরে আক্রমণ, যে রাজনীতি এর মধ্যে আছে সেটা স্পষ্ট। আইভি যেটা বলেছেন যে এগুলোর পেছনে গডফাদার থাকে এবং গডফাদারের পেছনে সরকার থাকে। স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন যে শামীম ওসমানকে রক্ষা করার দায়িত্ব আমি নিলাম, ওসমান পরিবারকে রক্ষা করার দায়িত্ব আমি নিলাম, কারণ ওরা দীর্ঘকাল ধরে আওয়ামী লীগ করে আসছে কয়েক জেনারেশন। প্রধানমন্ত্রী কোনো লুকোচুরি না করে স্পষ্টভাবে বলছেন। আসলে এই যে জয়নাল হাজারী কিংবা নিজাম হাজারী কিংবা শামীম ওসমান, এই ধরনের লোকেরাই সারা দেশে ইউনিয়ন পরিষদ থেকে আরম্ভ করে মানে রাষ্ট্র পর্যন্ত, মন্ত্রী পরিষদ পর্যন্ত কর্তৃত্বে আছে। এবং এই ঘটনাগুলো বড়, যে এখানে কালশিতে একসঙ্গে দশজন মারা গেছে, নয়জনকে পুড়িয়ে মেরেছে, নারায়ণগঞ্জে সাতজনকে মেরেছে, তার আগেও বেশ কয়েকজন নিহত হয়েছে। এগুলো বড় ঘটনা ঠিক জয়নাল হাজারীর এলাকাতেও। কিন্তু ছোট ছোট ঘটনা সর্বত্র ঘটছে। সব খবর রেডিওতে টেলিভিশনে আসছে না, সব খবর পত্রিকায়ও আসছে না। অর্থাৎ আমরা সেই যে জমিদারি ব্যবস্থা আমাদের দেশে ছিল, রাজতান্ত্রিক ব্যবস্থা ছিল, সেই ধরনের একটা পাওয়ার স্ট্রাকচার ইউনিয়ন পরিষদ থেকে আরম্ভ করে মন্ত্রী পরিষদ পর্যন্ত খাড়া হয়েছে। এবং এই পাওয়ার স্ট্রাকচারকে একসঙ্গে বলা যায় যে এরা evil forces of the society, অশুভ শক্তি, এবং মানবতা বিরোধী অপরাধ করতে তারা কসুর করে না। আমরা মানবতা বিরোধী অপরাধকে কেবল উনিশশো একাত্তর সনে সীমাবদ্ধ রেখে দেখছি, সেটা ঠিক না। মানবতা বিরোধী অপরাধ কি যেটা ঘটলো কালশিতে কিংবা নারায়ণগঞ্জে কিংবা ফুলগাজীতে, এগুলো মানবতা বিরোধী অপরাধ না, এগুলো মানবতা বিরোধী।